নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ফিলসফির, আরও প্রিসাইজলি যদি বলি এপিস্টেমোলজির একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বা টপিক, যার পোশাকি নাম গেটিয়ার্স প্রবলেম। এই গেটিয়ার্স প্রবলেমটা হলো আসলে এডমন্ড গেটিয়ার একটি প্রবন্ধ লেখেন যার নাম Is Justified True Belief Knowledge. এই প্রবন্ধে উনি একটা সমস্যা দেখান। সমস্যাটা কি না, তৎকালীন জ্ঞানের যে ধারণা, বা আরও প্রিসাইজলি যদি বলি জ্ঞানের শর্তের যে ধারণা, কোন শর্ত মানলে পর কারো একটা প্রপোজিশনকে আমরা বলতে পারবো যে এই প্রপোজিশনটা আসলে সেই ব্যক্তির জ্ঞানের ফসল, সেই শর্ত কি, এই শর্ত সম্বন্ধে তৎকালীন যে প্রচলিত মত তার বিরুদ্ধে গেটিয়ার একটি প্রশ্ন উত্থাপন করলেন। প্রশ্নটাই হচ্ছে এটা, is justified true belief knowledge. আসলে JTB, যার পুরো কথা জাস্টিফাইড ট্রু বিলিফ, এই শর্তটিকে প্লেটোর সময় থেকে জ্ঞানের শর্ত হিসেবে দেখা হচ্ছিল এবং পরবর্তীকালে যারাই জ্ঞানের শর্ত কি এইটা ব্যাখ্যা করতে এসছেন, মোটামুটিভাবে প্রত্যেকেই প্লেটোর এই শর্তগুলিকেই নতুন রকমভাবে আমাদের কাছে তুলে ধরছিলেন। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি দুজন ব্যক্তির নাম, একজন চিজম, একজন এয়ার। তারাও প্লেটোর দেওয়া জ্ঞানের শর্তকেই মোটামুটিভাবে মেনে নিয়ে তাদের নিজেদের মতো করে জ্ঞানের শর্ত দিলেন। সেই কারণে JTB প্রসঙ্গে যখন প্রশ্ন উঠছে তখন কিন্তু মোটামুটিভাবে তৎকালীন সমস্ত জ্ঞানের শর্ত সম্বন্ধেই প্রশ্ন উঠছে এবং প্রশ্ন তুলছেন গেটিয়ার। গেটিয়ার কি বললেন সেখানে পৌঁছানোর আগে তাহলে JTB কথাটির অর্থ কি এবং সেই শর্তটা কীরকম সেটা আমরা একটু বুঝে নিই। জেটিবির জে অর্থাৎ জাস্টিফাইড, টি অর্থাৎ ট্রু বা ট্রুথ এবং বি অর্থাৎ বিলিফ, এই তিনটে কথা হচ্ছে JTB তার ফুল ফর্ম। বলা হলো যে আমার একটা বচন বা আমার একটা জ্ঞানকে তখনই জ্ঞান হিসেবে ধরা হবে যদি কিনা এই তিনটে শর্ত পূরণ করে। অর্থাৎ আমার যে বিষয়ে জ্ঞান আছে বলে দাবি করছি তাতে আমি বিশ্বাস করি এবং এই বিশ্বাসের বিশ্বাসটা সত্য প্রমাণিত হয় এবং এই সত্যতার সপক্ষে যুক্তি থাকে। এই তিনটে হলো শর্ত। একটা বাস্তব উদাহরণ দিয়ে বুঝি। ধরা যাক আমি বললাম যে রাম বিশ্বাস করে যে অমিতের বাড়ি কলকাতায়। এই যে বক্তব্যটা আমি বললাম, বা রাম যখন বলল বা বা রাম বলল যে অমিতের বাড়ি কলকাতায়, এইটা যদি একটা জ্ঞান হিসেবে ধরা হয়, তাহলে JTB বলছে রাম যখন বলছে অমিতের বাড়ি কলকাতায়, রামকে এটা বিশ্বাস করতে হবে। রাম এটা বিশ্বাস করবে তবেই রামের এই বিষয়ে জ্ঞান আছে বলা যাবে। তাহলে প্রথম শর্ত গেল বিশ্বাসের শর্ত বা বিলিফের শর্ত। দ্বিতীয় শর্ত ছিল শুধু বিশ্বাস করলে হবে না, বিশ্বাসটাকে সত্য হতে হবে, অর্থাৎ ট্রুথের শর্ত, যেটা ছিল টি, জেটিবির টি, অর্থাৎ সত্যতার। তিন নম্বর শর্ত হচ্ছে জাস্টিফিকেশন, অর্থাৎ রাম যে বিশ্বাস করে অমিতের বাড়ি কলকাতায়, এই বিশ্বাস করার পেছনে সাক্ষ্য প্রমাণ থাকতে হবে, যুক্তি থাকতে হবে। কি যুক্তি হতে পারে? ধরা যাক রাম নিজে অমিতের বাড়ি গিয়েছে, কাজেই সে জানে যে অমিতের বাড়ি কলকাতায়। এই যে তিনটে শর্ত, এই তিনটে শর্ত প্রথমে ছিল আমার বক্তব্যের বা আমার জ্ঞানের বিষয়ে আমার বিশ্বাস থাকতে হবে, দ্বিতীয় হচ্ছে আমার বিশ্বাসটা সত্য হতে হবে, এবং তৃতীয় হচ্ছে জাস্টিফিকেশন থাকবে, অর্থাৎ যুক্তি বা সাক্ষ্য প্রমাণ থাকবে। এই তিনটে থাকলে পর তবেই আমরা বলতে পারবো এই যে রামের বিশ্বাস যে না অমিতের বাড়ি কলকাতায়, এইটা একটা জ্ঞান। তাহলে JTB কি সেটা আমরা বুঝলাম। এইবার আমরা দেখছি যে গেটিয়ার কিভাবে দেখাচ্ছেন যে জ্ঞানের এই তিনটে শর্ত পূরণ করলে পরও এমন কিছু সিচুয়েশন আছে বা এমন কিছু উদাহরণ আছে যেখানে আসলে ব্যক্তিটির জ্ঞান হয়েছে বা জ্ঞান আছে কথা বলা যাবে না। অর্থাৎ একজন ব্যক্তি একটি বাক্য উচ্চারণ করেছে এবং এই বাক্যটিকে জ্ঞান হিসেবে দাবি করছে এবং এই দাবি সাপেক্ষে তিনটে শর্ত পূরণও হয়েছে, অথচ আমরা বলতে পারছি না যে জ্ঞান হয়েছে, অর্থাৎ ওই ব্যক্তির জ্ঞান হয়েছে। কি সেই শর্ত, কি সেই যুক্তি? গেটিয়ার আসলে একটি কাউন্টার এক্সাম্পল নিলেন, রাদার উনি দুটো কাউন্টার এক্সাম্পল নিয়েছেন। আমরা একটা নিয়ে আলোচনা করব এবং তাতেই মোটামুটি পরিষ্কার হয়ে যাবে যে গেটিয়ার্স প্রবলেমটা কি, তার সমস্যাটা কি, কাউন্টার এক্সাম্পলটা কীরকম, বা এটাকে আমরা একটা থট এক্সপেরিমেন্ট বলতে পারি ফিলসফির ভাষায়। তিনি দুজন ব্যক্তির নাম নিয়েছেন, স্মিথ এবং জোন্স। আমরা আমাদের নিজেদের বাঙালি নাম নিচ্ছি, ধরা যাক আমি ওই একই নাম বলছি, আবার আমি বললাম যে একজন ব্যক্তির নাম অমিত এবং আরেকজন ব্যক্তির নাম রাম। কাজেই রাম এবং অমিত, সেই কল্প পরীক্ষা বা কাউন্টার এক্সাম্পলে আমরা যাচ্ছি। রাম এবং অমিত দুজনে একটি সংস্থায় চাকরির জন্য আবেদন করেছে।
এবং ইন্টারভিউ চলাকালীন রামকে যে ইন্টারভিউ নিয়েছে, অর্থাৎ সেই ম্যানেজিং ডিরেক্টর বা কোম্পানির মালিক যেই হোক, তিনি বললেন যে আসলে অমিতের ইন্টারভিউটি ইন্টারভিউ বেশি ভালো হয়েছে, কাজেই চাকরিটা অমিতেরই পাওয়ার কথা বা অমিত পাবে। এটা হচ্ছে একটা বাক্য যে না, সেই কোম্পানির মালিক বা ম্যানেজিং ডিরেক্টর তিনি নিজে বললেন যে অমিত চাকরি পাবে। দ্বিতীয় আরেকটি শর্ত কীরকম না, অমিত এবং রাম দুজন যখন বাইরে বসেছিল ইন্টারভিউ হলের বাইরে, সেখানে অমিতের টাকার ব্যাগ থেকে খুচরো পয়সাগুলি বের করে গোনার সময় রাম দেখল যে অমিতের ব্যাগে কুড়ি টাকা খুচরো আছে, অর্থাৎ এক টাকা দু টাকার কয়েন মিলিয়ে কুড়ি টাকার কয়েন রয়েছে। তাহলে দুটো বক্তব্য এখানে আমাদের সামনে উঠে এলো। এক, যে রামের রাম জানে যে অমিতের পকেটে কুড়ি টাকার খুচরো পয়সা আছে, অর্থাৎ এক টাকা দু টাকার কয়েন আছে। দ্বিতীয়, ম্যানেজিং ডিরেক্টর নিজে রামকে বলল যে চাকরিটা আসলে অমিত পাবে। এইবার এই দুটো তথ্যের ভিত্তিতে রাম একটি বচন উচ্চারণ করলো বা একটা জ্ঞানের কথা প্রকাশ করলো। সে বলল, যার পকেটে কুড়ি টাকা খুচরো আছে, অর্থাৎ এক টাকা দু টাকার কয়েন আছে, চাকরিটা সেই পাবে। এই বাক্যটা সে উচ্চারণ করলো। কি কে উচ্চারণ করলো? রাম উচ্চারণ করলো। কি উচ্চারণ করলো? যার পকেটে কুড়ি টাকার এক টাকা দু টাকার কয়েন অর্থাৎ খুচরো আছে, সেই ব্যক্তি এই চাকরিটি পাবে। ইন্টারেস্টিংলি এখানে দুটো টুইস্ট ঘটলো। কি? চাকরিটা আসলে অমিত না পেয়ে রাম নিজে পেল, এটা একটা টুইস্ট। দ্বিতীয় টুইস্ট কি? রামের পকেটেও আসলে এক টাকা দু টাকার কয়েন মিলিয়ে কুড়ি টাকা খুচরো আছে, এটা রাম নিজেই জানে না। আমাদের ক্ষেত্রে অনেক সময় এমন হয় যে আমার পকেটে ক টাকা খুচরো আছে আমি জানি না, এবং কাজেই এইরকম একটা কোইন্সিডেন্স ঘটাটা করা অসম্ভব কিছু নয়। আমরা যুক্তির স্বার্থে ধরে নিলাম যে এইরকম একটা কোইন্সিডেন্স ঘটেছে, যে রামের নিজের পকেটেও কুড়ি টাকা খুচরো আছে, সে নিজেই জানে না, এবং চাকরিটা রাম পেয়েছে। এইবার রাম যেই বাক্যটা উচ্চারণ করেছিল সেই বাক্যটার কথা ভাবা যাক। রাম উচ্চারণ করেছিল, যার পকেটে কুড়ি টাকার খুচরো আছে চাকরিটা সেই পাবে।
আচ্ছা, এই যে রামের বাক্য, এটা আসলে তার বিশ্বাস, এবং এই বিশ্বাসের সপক্ষে তার যুক্তিও ছিল। ম্যানেজিং ডিরেক্টর নিজে তাকে বলেছে যে চাকরিটা অমিত পাবে, এবং অমিতের পকেটে কুড়ি টাকার খুচরো ছিল, সেটাও আমরা দেখেছি। কাজেই দেখা যাচ্ছে যে এই যে বিশ্বাস এবং এই বিশ্বাসের সপক্ষে যুক্তি, এবং পরবর্তীতে সেই বিশ্বাসটা সত্যও প্রমাণিত হয়ে গেল, যার পকেটে কুড়ি টাকা খুচরো আছে সেই চাকরিটা পেল। এই তিনটেই পূরণ হলো, অথচ আসলে রবি যা বক্তব্যে বলেছে তার সঙ্গে মূল ঘটনার কিন্তু মিল হলো না। কেন? অমিত চাকরিটা পেয়েছে এইটা বলাই উদ্দেশ্য ছিল কার, বা এটাই বিশ্বাস করতো কে, পক্ষান্তরে কে বিশ্বাস করতো? রবি। অথচ দুঃখিত, রবি নয়, পক্ষান্তরে কে বিশ্বাস করতো? রাম। এখন এই যে রাম বিশ্বাস করত অমিত চাকরিটা পাবে, সেইটা বলতে গিয়েই সে আসলে বলেছিল যার পকেটে কুড়ি টাকা আছে চাকরিটা সে পাবে। এবং এই বক্তব্যটি সত্য প্রমাণিত হলো, মানে এই বিশ্বাসটি সত্য প্রমাণিত হলো, এই বিশ্বাসের সপক্ষে যুক্তি প্রমাণও ছিল। অথচ রাম যা বিশ্বাস করত, রামের যা জ্ঞান, সেটা কিন্তু এখানে প্রতিফলিত হলো না। অর্থাৎ তিনটে শর্ত পূরণ করা সত্ত্বেও রামের বিশ্বাসটি আসলে জ্ঞান, এ কথা বলা গেল না। কেন বলা গেল না? কারণ তিনটে শর্ত পূরণ হলো, তবুও আসলে রামের বক্তব্য যা ছিল তা কিন্তু সঠিকভাবে প্রকাশ পেল না। এইখানেই গেটিয়ার প্রশ্ন তুললেন যে এই যে দেখুন, জ্ঞানের যে তিনটে শর্তের কথা প্লেটো বা তার অনুগামীরা এতদিন ধরে বলে আসছে, সেই তিনটে শর্ত পূরণ করলে পরও এমন সিচুয়েশন আমরা পাচ্ছি যেখানে সেই বক্তব্যকে আমরা আসলে জ্ঞান বলতে পারছি না। অতএব আমাদের এই তিনটে শর্তকে নেসেসারি বা আবশ্যিক শর্ত বললেও সাফিসিয়েন্ট বা পর্যাপ্ত শর্ত বলা যাচ্ছে না, আমাদের আরও একটি বা একাধিক শর্তের কথা বলতে হবে। এই হচ্ছে মোটামুটিভাবে Gettier's Problem, যেখানে উনি তৎকালীন জ্ঞানতত্ত্বের মূল তিনটি শর্তের বিরুদ্ধে আরও একটি কাউন্টার এক্সাম্পল দিয়ে দেখালেন যে এই তিনটে শর্ত পূরণ হলে পরও জ্ঞান হয় না, অর্থাৎ আমাদের আরও একটি শর্তের কথা বলতে হবে। সেই কারণেই পরবর্তীকালে জ্ঞানের চতুর্থ শর্ত নিয়ে অনেক লেখালেখি হয়েছে, যে বিষয়ে আলোচনা যদি সম্ভব হয় পরবর্তী কখনো করা যাবে। Thank you.